নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা বন্ধুরা, আমি যে একটু অসুস্থ ছিলাম তোমাদের আগের ভিডিওতে বলেছি, তা আজকে তার থেকে একটু বেশ অনেকটাই ভালো আছি। তা আমি ভাবলাম যে দেখো, সুস্থ হতে গেলে তো একটু খাবারটা খাওয়াও জরুরি। তা সেটা আমি অফ ক্যামেরাতেও খেতে পারতাম, তাই ভাবলাম যখন আমি খাচ্ছি আমার বন্ধুদের সামনে আমি সেটা শেয়ার করি। এর জন্য আজকে আমি আবার ভিডিও করতে চলে এলাম। তা আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এটাই চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে কে কী খেলে কেমন মানে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে বন্ধুরা দেখো, আমি ডক্টর বলে দিয়েছিল হালকা খাবার খেতে, এর জন্য আমি আজকে ভেন্ডি সিদ্ধ, এই দেখো এই ভেন্ডি সিদ্ধ কাঁচা তেল দিয়ে অল্প একটু নুন দিয়ে নিয়ে এসেছি, উচ্ছে ভাজা, পটল ভাজা আর মাছ দেখো ভাজা এনেছি। মাছের ঝোল করিনি বন্ধুরা, ঝোল করা হয়েছে কিন্তু আমি ঝোলটা আর আজকে খাবো না, আমি এই মাছ ভাজা দিয়েই খাবো। তা তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন আছো সেটাও জানিও। তো আমি আমার খাওয়া শুরু করি বন্ধুরা। তো বন্ধুরা একটা কথা বলার আছে, একমাত্র তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতেই আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। কিছু সময় বন্ধুরা ওষুধও কাজ করে না, যদি পাশে ভালো মানুষ আর ভালো কথা বলার মানুষগুলো থাকে, ভালো চাওয়ার মানুষগুলো থাকে, যেমনটা তোমরা চাইছো, তবে সে যত রকম পেশেন্টই হোক না কেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তা আমাকে তোমরা অনেকটাই ভালোবাসো, অনেকটাই আমার শুভকামনা চিন্তা করো। তা তোমাদের আশীর্বাদ পেয়ে, ভালোবাসা পেয়ে আমি আবারও সুস্থ হয়ে তোমাদের সামনে ভিডিও করতে চলে এসেছি। তো বন্ধুরা, আমার মনে হয় না যে এই আশীর্বাদটা, ভালোবাসাটা টাকা পয়সা দিয়ে কেনা যায়। এইগুলো যে যার মন থেকে দিতে পারে, যে যাকে ভালোবাসে সেই সেটা করতে পারে। তা আমি তোমাদের কাছ থেকে সেটা পেয়েছি, তার জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ বন্ধুরা।
বন্ধুরা, ভেন্ডিটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে যেরকম মেখেও খাওয়া যায়, আর আমি এরকম কাঁচা তেল নুন দিয়ে ভাতটা একটু মাখি, তারপরে ভেন্ডিটা এরকম কামড়ে খাই। আমার মতো তোমরা যারা কামড়ে খাও এইভাবে ভেন্ডিটা, অবশ্যই কমেন্ট করে জানিও। এতে কি হয় বলো তো বন্ধুরা, পুরো ভাতটা যে পিচ্ছিল যে ভাবটা সেটা হয়ে যায় না, খেতে সুবিধা হয়। তবে যে যেইভাবে খায়। মাছ ভাজাতেও বন্ধুরা আমি লেজটাই নিয়েছি, কারণ লেজটা খেতে আমার বেশি ভালো লাগে এর জন্য। বন্ধুরা, তোমরা জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম, কারণ আমার তো মনে হয় না যে ভালোবাসা বা আশীর্বাদ জোর করে পাওয়া যায় বা কিনতে পাওয়া যায়। আর তোমরা কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম।
আরেকটা বিষয় বন্ধুরা, দেখবে অসুস্থ যখন হবে তখন না তোমার ওই সেদ্ধ ভাত মানে ঝাল ছাড়া মশলা ছাড়া খাবারটা খেতে দু একদিন ভালো লাগে, বেশি দিন হয়ে গেলে না ভালো লাগে না, মুখে অরুচি ভাব এসে যায়। তখন দেখবে একটু ঝাল ঝোল এই খাবারগুলো খেতে ইচ্ছা করে, তখন না হলে না নিজেকে অসুস্থ বেশি মনে হয়। এর জন্য আমার হাজব্যান্ড বললো যে খাও একটু, কিছু হবে না। মুখের রুচিটা ফেরার জন্য আমি আজকে এই ভাজা বা মাছ ভাজা দিয়ে এই সেদ্ধ ভাজা এগুলো দিয়ে খেতে এসেছি। আর এটা ঠিকই বন্ধুরা, দেখবে ডক্টর যেটা না করে সেটাই যেন আরও তোমার বেশি খেতে ইচ্ছা করে। যাই হোক, শরীর সুস্থ রেখেই সব কিছু খাওয়া দরকার। আমার আবার বন্ধুরা কচি পটলটা ভালো লাগে না, এখন আবার পটলটা আনা হয়। আমার মেয়ে আবার দানা হয়ে গেলে খেতে ভালোবাসে না, পছন্দ করে না পটল খেতে। তা আমার আবার একটু, আমার আর আমার হাজব্যান্ডের দানাটা একটু পেকে গেলে, পটলটা পেকে পেকে আসলে তখন খেতে ভালো লাগে। তো মেয়ের জন্যই পটলটা এখন আনা হয়।
এক একজন বন্ধুরা, তা আমি জানি না, মানুষ ধর্মই বড় ধর্ম, তা গড বলো, ঈশ্বর বলো, আল্লাহ বলো, সবই একজন। প্রার্থনা তো প্রার্থনা, তাই না? সে আমি গডের কাছেই করি, ঈশ্বরের কাছেই করি, আর আল্লাহর কাছেই করি। সে যে যার কাছে প্রার্থনা করে সুস্থতার কামনা করে, তা তাতে ধর্মের কোনো ব্যাপার থাকে বলে আমার মনে হয় না। তা যাই হোক, আমার সব বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা সবাই সেটাই প্রার্থনা করো, আমি যেন একটু ভালো থাকি, সুস্থ থাকি। আর তোমরাও সেটা, আমিও প্রার্থনা করি তোমরাও যেন ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, মাছের লেজটা ঝোলে দিলে কাঁটাগুলো একটু নরম হয়, ভাজলে কাঁটাগুলো একটু শক্তই হয়ে থাকে। শরীর সুস্থ বন্ধুরা তো মন সুস্থ, শরীর ভালো তো মন ভালো। মন ভালো থাকলে তোমার সব কিছুই ভালো লাগবে, কাজকর্ম বলো, খাওয়া দাওয়া বলো, সব কিছুই। তা শরীর অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। এটা শুধু বন্ধুরা আমার কথা না, আমার বাবাও এই একই কথা বলে। তা তোমরা বন্ধুরা আমার বাবার জন্য একটু প্রার্থনা করো, আমার বাবাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া বন্ধুরা আমার আর কিছু চাওয়ার নেই। তোমরা পাশে থাকলে আমার সবথেকে সব কিছু বড় চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। খাওয়াটাও বন্ধুরা একটা কাজ, সব কিছুই মানে আমাদের এগুলো কাজ হয়ে যায়। রেগুলারের কাজকর্ম যেরকম ঘর মোছা বাসন মাজা, সেরকম খাওয়াটাও একটা কাজের মধ্যেই পড়ে যায়, আমার তো মনে হয় তাই। তো যাই হোক বন্ধুরা, মানে আমি যদি খাই খেতেই হয় অফ ক্যামেরা তো আমি খেতে পারতাম, এর জন্যই ভাবলাম তোমাদের সামনে অন ক্যামেরায় খাই। যারা আমার মতো মাছের লেজ খাও তারা কমেন্ট করে অবশ্যই জানিও, মাছের এই অংশগুলো খেতে বেশি ভালো লাগে। যাই হোক বন্ধুরা, অনেক কথা হয়ে গেল আজকে। তা বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে, আর চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।